আত্মগোপনে থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার গ্রামের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। বেলা ১টার দিকে এ ঘটনা ঘটে। ভাঙচুর চলার সময় ওবায়দুল কাদের তার ভাইদের পরিবারের কেউ বাড়িতে ছিলেন না।
প্রত্যক্ষদর্শীরা জানান, আজ বেলা ১টার দিকে কয়েকশো বিক্ষুব্ধ ছাত্র জনতা লাঠিসোঁটা নিয়ে ওবায়দুল কাদেরের কোম্পানীগঞ্জের বসুরহাট পৌরসভার বড় রাজাপুর গ্রামের বাড়িতে হামলা চালান। হামলাকারীরা এ সময় ওবায়দুল কাদেরের ছোট ভাই বসুরহাট পৌরসভার সাবেক মেয়র ও কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল কাদের মির্জার দ্বিতল পাকা ভবনে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালান।
নোয়াখালীতে আমাদেরকে বিরোধী দলের যারা ছিল তাদেরকে কখনো ঠিকমতো কথা বলতে দেয় নাই। আমাদের মুখের যে অধিকার আছে, আমাদের কথা বলার অধিকার, আমাদের ভোটাধিকার এরা কেড়ে নিছে। এখন জনগণের দেখতেছেন আপনারা, তাদের যে রাগের বহিঃপ্রকাশ এটা প্রকাশ করতেছে। আমরা আশাবাদী আগামীতে যারা এই নোয়াখালীকে যারা নেতৃত্ব দিবে, যারা এমপি হবে, মন্ত্রী হবে, মন্ত্রিত্ব করবে, নোয়াখালীর ক্ষমতা যাবে, তারা এই কাউয়া কাদেরের বাড়ি থেকে শিক্ষা নেওয়া উচিত।